আজকে সকাল সকাল টিফিনটা করে ফেলেছি। তারপর আমি এখানে ঝটপট রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়বো রাখি কেনার উদ্দেশ্যে। ছাতাটা নিয়ে বেরোলে মনে হয় ভালোই করতাম, বাইরে যা রোদ একেবারে ঝলসে যাচ্ছি। রাখি কেনার পরে এসেছিলাম গজার বাড়িতে, এখানে এসে শরবত খেয়ে নিয়েছি। পেয়ে গেছিলাম পায়েলকে, তাই ওকেই রাখিটা পরিয়ে দিলাম। তারপর ওকে বললাম যে আমাকে প্রণাম কর, আমি তোর থেকে বয়সে বড় হই। হ্যাঁ হ্যাঁ ইয়ার কি করছিলাম। তারপর তো এখানে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম জমিয়ে। তারপর চলে গেছি লেবু চুরি করতে দুজন মিলে, আমি আর পায়েল। গাছ ভর্তি বাতাবি লেবু হয়েছে, কি করে না পেরে থাকি বলো। আমরা দুপুরবেলাটায় বাতাবি লেবু মাখা করেছিলাম, আর এত লঙ্কা দিয়েছিলাম, বাপরে বাপ, আমার হাত তো একদম প্রচুর জ্বালা করছিল। তারপর বিকেলবেলায় এসে সৃজা আমাকে রাখি পরিয়ে গেছে, তার সাথে আমাকে দিয়ে গেছে দুটো চকলেট।
আর খাওয়ার পর।
এই যে এই চকলেটগুলো আমি আগে কখনো খাইনি, দেখিও নি, তাই একবার তোমাদের সাথে শেয়ার করি যে এই চকলেটগুলো দেখতে কেমন আর খেতে কেমন। প্রথমেই রয়েছে এই চকলেটটা, এটাকেই আমি ভেবেছিলাম প্রথমে যেটা ফাইভ স্টারের মতন খেতে হবে। হ্যাঁ সত্যি এটা ফাইভ স্টারের মতনই খেতে, বাট এটার ভেতরটা না পুরো নারকেলের পুরে ভরা আর ওপরটা চকলেটের কোটিং করা, আর এটার দাম মাত্র দশ টাকা।
তারপরেই রয়েছিল এই যে এটা, এটা না একদম চকলেটগুলো ভেতরে গোল গোল বলের মতন, এই যে দেখতে পাচ্ছ। আর এটা সত্যি বলছি এত ভালো খেতে না কি বলবো, দশ টাকায় আর ভেতরে অনেকগুলো ছিল। আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এটাও আমি আগে কখনো খাইনি, দুটো চকলেটই ফার্স্ট টাইম খেলাম। অবশ্যই আমি সৃজাকে জিজ্ঞেস করবো যে ও কোথা থেকে এগুলো নিয়েছে, কারণ আমার আবার খেতে ইচ্ছা করছিল। তো নেক্সট টাইম আমি আবার কিনবো, খাবো।
তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো।